আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি বাজাজ ক্যালিবার বাইক। এই বাইকের মূলত গোড়া থেকে কয়েলের তারটা ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পরে অন্য একটি গ্যারেজ মেকানিকে বলতেছে যে কয়েলটা পুরোটা চেঞ্জ করতে হবে, কয়েল নষ্ট। কিন্তু সে চাইলে কিন্তু হয়তো বা মেরামত করতে পারতো বা বুঝে না, এরকম হইতে পারে। তো পরবর্তীতে বাইকার যখন আমার কাছে গাড়িটা নিয়ে আসে, আমি এটাকে খুললাম, খুলে দেখলাম যে তারটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে শক্ত হয়ে যাওয়ার কারণে। পুরাতন তারগুলো ফেলে দিয়ে নতুন করে আবার তার ঢুকিয়ে নিলাম, যেন পুরাতন তারটা নষ্ট হয়ে গেছে সেজন্য ফেলে দিলাম। তো পুরাতন তারটা অনেক শক্ত, তাই আগুন দিয়ে হিট দিয়ে নরম করে এটা ফেলে দিচ্ছি। এটা ফেলে দিয়ে এখন সুন্দর করে নতুন যে তারটা দিলাম সেটার সাথে জয়েন করে আবার লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে গাড়িটা স্টার্ট করব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে আবার পুরাতন তারের মধ্যেই নতুন যে তারটা লাগাচ্ছি সেটা জয়েন করলাম। জয়েন করে সুন্দর করে এখন মাপ মতো কেটে নিলাম, নিচের এটাও উপরটা মাপ মতো কাটলাম। তারের যে মাথাটা আমি আপাতত দাঁত দিয়ে ছিলিয়ে নিচ্ছি, প্লাস নেওয়ার সময় নাই সেজন্য কামড় দিয়ে ছিলিয়ে নিচ্ছি এটাকে। তো অন্য অন্য বাইকে যারা আছেন অবশ্যই প্লাস দিয়ে ছিলাবেন, কেননা দাঁতের ক্ষতি হয়। তো ম্যাগনেট চাবিটা লাগিয়ে নিলাম, ম্যাগনেট ঢুকিয়ে দিচ্ছি। ম্যাগনেট সুন্দর করে এখন যেহেতু কয়েল ফিটিং করে দিয়েছি, কয়েল কাজ কমপ্লিট। ম্যাগনেটটা একদম ফাইনাল টাইট দিয়ে দিলাম। সবাই ম্যাগনেটটা সুন্দরভাবে টাইট দিবেন। তো ওয়্যার আমি সুন্দরভাবে জুড়ে নিচ্ছি। ওয়্যারটা সুন্দরভাবে জুড়ে নিয়ে এখন গাড়িটা স্টার্ট দিব। দেখতেই পারবেন যে স্টার্ট দেওয়া হচ্ছে, এই যে ইনশাল্লাহ এক কিকে স্টার্ট, এই যে গাড়ির লাইট জ্বলতেছে। এতটুকু কাজের জন্য বলছে যে বাইকের কয়েলটা চেঞ্জ করতে হবে। তো ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন।